নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আজ মমতার বড় ঘোষণা, আমি আগস্ট মাসে আগাম টাকা দেব। ফাইনাল তারিখ ঘোষণা 2 থেকে 5 তারিখের মধ্যেই দেব। তো বন্ধুরা, এই দুটি তারিখের মধ্যে অর্থাৎ 2 থেকে 5 তারিখের মধ্যেই কোন একটি তারিখে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, সঙ্গে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার আগাম টাকা পাবেন। তো বন্ধুরা, শোনা যাচ্ছে এই আগস্ট মাসেই আপনারা পাবেন ডবল টাকা, 1500 টাকা, 2000 টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আজ মমতার বড় ঘোষণা 21শে জুলাই, আর আজকেই ধর্মতলায় সভা থেকে বা 21-এর মঞ্চ থেকে বিশাল বড় কড়া নির্দেশ দেওয়া হয়েছে। লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের সম্পূর্ণ টাকার আপডেট আজকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেব। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, আজকে 21শে জুলাই ধর্মতলার সভামঞ্চে আজকে 21-এর মঞ্চ থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আপডেটগুলো জানিয়েছেন, লক্ষীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার সমস্ত সুবিধাভোগী মহিলা ও পুরুষদের জন্য দারুণ দারুণ সুখবর শোনালো 21-এর মঞ্চ থেকে। বিশেষ করে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসে 1000 টাকা ও 1200 টাকা আগাম দেওয়ার বন্দোবস্ত করছে। আজই জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইবার দিয়ে বারবার পঞ্চমবার হতে চলেছে 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া। তো এই বাড়তি টাকাগুলি 500 টাকা এবং 200 টাকা আপনাদের কবে থেকে এই আগস্ট মাস থেকে দেওয়া হবে সেটা আজকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে নবান্নের তরফে। সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ এই সমস্ত প্রকল্পের আগাম টাকারও ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওতে জানানো হয়েছে, আর আজকে 21শে জুলাইয়ের ধর্মতলা সভামঞ্চ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আগস্ট মাসে কত তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের টাকা, যেমন লক্ষীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে। চলুন সেটা আমরা আজকে দেখে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে এবং শোনা যাচ্ছে যে আগস্ট মাসে 1500 টাকা ও 2000 টাকা করে দেওয়া হবে। সত্যিই কি দেওয়া হবে কি না, না মিথ্যা দেওয়া হবে, দিলে বা কবে থেকে দেওয়া হবে জানুন বিস্তারিত। তো বন্ধুরা, অনেকেই বলছেন যে 1500 টাকা এবং 2000 টাকা করে আগস্ট মাস থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, সে নিয়েও কিন্তু আজকে আপনারা আপডেট জানতে পারবেন। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে 21-এর মঞ্চ থেকে বড় সুখবর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। গত লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন মানে আমাদের আরও দায়িত্ব ও কর্তব্য বেড়েই চলেছে। আগস্ট মাসে আগাম টাকা তাড়াতাড়ি যেন দেওয়া হয় বলে জানিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। 21-এর সভা থেকে আর তার ফাইনাল তারিখ প্রকাশ করে দিয়েছে। এরই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার ঘোষণা করেছেন। টাকা দেওয়ার তারিখগুলি হলো 2 অথবা 5, এই দুটি তারিখের মধ্যে একটি তারিখে টাকা দেওয়া হবে। তো কোন একটি তারিখে টাকা দেওয়া হবে এই দুটি তারিখের মধ্যে তার কিন্তু তারিখ প্রকাশিত করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা চলুন দেখে নেব এক এক করে। দেখুন, বলা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বলেন যে আগে 2021 সাল থেকে যখন এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি আমাদের রাজ্যে আমি প্রথম চালু করি, তখন শুরু থেকেই প্রত্যেকটি মহিলা সমানভাবে টাকা পেতেন না। এসসি এসটি মহিলা হয়ে থাকলে আপনারা পেতেন 1000 টাকা করে, আর জেনারেল হয়ে থাকলে আপনারা পেতেন প্রতি মাসে 500 টাকা করে। তবে এই সমস্যার সমাধান করে দিয়েছি আমি আপনাদেরকে সবাইকে সমানভাবে টাকা দেওয়ার লক্ষ্যে গত এপ্রিল মাস থেকে নতুন অর্থবর্ষে 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া শুরু করেছি, যাতে বাংলার প্রত্যেকটি মহিলা উপকৃত হবেন। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে, আরও জানানো হয়েছে, আপনারা দেখলেন যে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার অর্থ বাড়ানো হয়েছে। আপনারা আমাদের সাথে থাকলে ভবিষ্যতে আরও প্রকল্পের টাকা বাড়ানো হবে, এই চিন্তাভাবনায় আমরা করব। তো বন্ধুরা এখানে বলছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যদি আপনারা তাদের সাথ দেন বা সঙ্গে থাকেন তাহলে পরবর্তীতে এই লক্ষ্মী ভাণ্ডার বা আরও অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পের টাকারও কিন্তু বৃদ্ধির বা বরাদ্দর ব্যাপারে কিন্তু তারা চিন্তাভাবনা করবেন। তো বন্ধুরা তাছাড়াও এখানে জানানো হয়েছে, দেখুন বলা হয়েছে প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, তবে আগস্ট মাসে আগাম টাকা দেওয়া হবে মহিলাদেরকে। 2024 সালে আগস্ট মাসের আগে আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঠিক করলো। তো বন্ধুরা তারিখ কিন্তু ঠিক করা হয়েছে, কোন তারিখে আপনাদের টাকা দেওয়া হবে দেখুন বলা হয়েছে, যে সমস্ত সুবিধাভোগীরা প্রত্যেক মাসে মাসে কোনো সমস্যা ছাড়াই টাকা পান তাদেরকে আগস্ট মাসের 2 তারিখে টাকা দেবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, আগস্ট মাসের 2 তারিখে আগাম আপনাদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা কোনো মাসে 3 তারিখ বা 4 তারিখে টাকা দেওয়া শুরু হলেও এইবার আগস্ট মাসে আপনারা 2 তারিখ থেকে টাকা পাবেন। তো বন্ধুরা এবার দেখুন এখানে বলা হয়েছে, এবার কথা হচ্ছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসে কবে থেকে দেওয়া হবে, এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন এই প্রকল্পের টাকাগুলি দিতে দেরি হবে না, খুব তাড়াতাড়ি দিয়ে দেব। তো বন্ধুরা বুঝতে পারছেন, এখানে কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে, আপনারাও কিন্তু এই টাকা খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।